আপনি ছবি উঠতেছেন কেন?
এক গাল ফাটাই দেবো।
ছবি উঠেছেন কেন এখানে?
ফালতু কথা। আপনি বসেন, আপনি বসেন, বলতেছি আপনি বসেন।
না, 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 আপনি কথা বলেন, আপনি আপনি ছবি তুলতে পারবেন না।
আপনি বসেন, আপনার সাথে কথা আপনার সাথে কথা বলেন।
না, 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 আপনি ছবি তুলতে পারবেন না।
কেন?
আপনি সাংবাদিক হচ্ছেন তো কি হয়েছে? সাংবাদিক হচ্ছেন তো কি হয়েছে?
কেন?
না, কেন ছবি তুলবেন না?
কেন ছবি তুলতে পারবেন?
না, আপনি ছবি তুলতে না।
কেন পারবো? কেন পারবো?
আপনি সাংবাদিক হচ্ছেন, ভালো কথা।
আপনি কেন সেটা আপনি আপনি কেন পারবো না সেটা কেন?
না, আপনি কেন ছবি তুলবেন? না, আপনি কেন ছবি তুলবেন?
আপনি লাগাই দিলেন কেন? আপনি লাগাই দিলেন কেন? আপনি লাগাই দিলেন কেন সেটা বলেন। আপনি কেন লাগাই দিলেন? আপনি দরজা লাগাই দিলেন কেন?
আপনি ছবি তুলবেন কেন?
আপনি দরজা লাগাই দিলেন, আমি ছবি তুললে কি সমস্যা?
না, আপনি ছবি তুলবেন কেন?
ছবি তুললে কি সমস্যা? আপনি কেন দরজা লাগাই দিলেন কেন? এই কেন লাগাই দিলেন? আপনি কেন লাগাই দিলেন?
না, আপনি কেন ছবি
আপনি কেন লাগাই দিলেন? গেট লাগাই দিলেন কেন?
কেন ছবি তুল না, না, স্যার,
ছবি তুললে কি সমস্যা আপনি বলেন? ছবি তুললে আপনার কি সমস্যা? কি সমস্যা? আপনি কি কাজ করেন এখানে? আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন এখানে?
আমি কি কাজ?
আপনি কি কাজ করেন এখানে?
কি কাজ করেন মানে?
কি কাজ করেন?
আমি ইন্স্যুরেন্সের একজন ম্যানেজার।
তো ছবি তুললে আপনি কি সমস্যা?
আপনি এমনি প্রশ্ন করেন, আপনি ছবি তুলবেন না।
আপনি ছবি তুললে কি সমস্যা?
আপনি প্রশ্ন করেন।
কি হয়েছে আপনার? ছবি তুললে আপনার কি সমস্যা? হ্যাঁ, ফাজলামি করেন। এই যে এই রুমের মধ্যে কাহিনী করেন নাই, কিন্তু এই ঘটনা এটি হয়, ঠিক আছে? এই জায়গাটায়, হ্যাঁ, এই জায়গাটায় এই কাস্টমার নিয়ে এসে এখানে ঢুকায়, এই কাজ করায়, বুঝছেন?
পরশু দিন আসছি আমরা, 2 দিন হয়।
আপনি লাগাই দিলেন কেন? মহিলাগুলো কই? মহিলাগুলো কই? মেয়েগুলো কই? মেয়েগুলো কই? আপনার মেয়েগুলো কই?
আপনি ছবি তুলেন না।
আপনার মেয়েগুলো কই গেল?
আপনি ছবি তুলেন না।
আপনার মেয়েগুলো কই সেটা বলেন।
আপনি ছবি
আপনার মেয়েগুলো কই?
ভ্যানিটি ব্যাগ, হাই রে আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমাদের গোবিন্দগঞ্জে এভাবে দিন দুপুরে নারী অবৈধ দেহ ব্যবসা চলছে। বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের কথা বলে। তো ওখানে কে আপনি? আপনি কই যাওয়ার কথা করছি, যে অবস্থা। মেয়েগুলো আমাকে তো আটকাই দিছে, আমাকে তো আটকাই দিছে, আমাকে আটকাই দিছে ভিতর থেকে, বুঝছেন? এই পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন।
পালাচ্ছেন।